আবার বিস্কুট ধরে দিলে।
তো কি করবে, থাকতে চাইছে না কোনো কিছু না। সর্ষের তেল বার করো, সর্ষের তেল বার করো, বন্ধ করো। করেই আমি চুনো মাছটা করবো, কেন আলাদা ভাজতে গেলে অনেক তেল লাগবে। তা আগে আমি মশলাগুলো করে নেই, তারপরে আমি চুনো মাছটা দিয়ে দেবো। তো দেখতে থাকো, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এইগুলো মশলাগুলো সব দিয়ে দেবো। তারপরে এই যে দেখো চুনো মাছ, এই চুনো মাছটা শুধু ঝাল ঝাল করব। এখন একটু বন্ধ করবো। এবার দেখো সব মশলা দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো মাছটা। মাছটা হালকা করে ভেজে নেবো, এরকম করে নাড়াচাড়া করে নেবো। এমনি দিলে এ হয়ে যাবে, গুঁড়ো হয়ে যাবে। তো তোমরা কেমন করে খাও, আমি এটা নতুন নতুন মানে নতুন বানাচ্ছি, এটা কেমন লাগবে না লাগবে জানি না, প্রথম বানাচ্ছি। তো হয়ে গেছে, আমি এখন জল দিয়ে দেবো। আর এই যে মাছটা ভেজে রেখেছিলাম, তো এই মাছটা দিয়ে দেবো ওপর দিয়ে। এগুলো বড় বড় ছিল বলে আগে ভেজে নিয়েছি। এবার জল দিয়ে দিলাম। তা তোমরা কেমন করে বানাও বানাও অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? তো আবার পোস্ত আর একটু কাঁচা লঙ্কা, পোস্ত, কাঁচা লঙ্কা আর সর্ষে। এই যে ইলিশ আছে না, যে ইলিশ, ইলিশ দিয়ে এটা রান্না করব। চলো দেখো, এটা ইলিশ মাছ ভাজা হবে। ভালো করে কড়াটা গরম হয়ে গেছে, আর আস্তে আস্তে দিয়ে দেবো, হালকা করে ভাজবো। হ্যাঁ, হালকা করে ভাজবো। এই যে ইলিশ মাছ হালকা করে ভেজে নিলাম, বেশি ভাজলাম না, বেশি ভাজবো না, বেশি ভাজলে ভালো লাগে না নাকি টেস্টটা। তো ছোট ছোট মাছ নিয়ে এসেছি। আর দেখো, আর দিয়ে দেবো কালো জিরে দিয়ে দিলাম। বন্ধ কর না। এর সাথে বেগুনটা ভেজে নেবো, হালকা করে বেগুনটা ভেজে নেবো। বাবা, একটু বন্ধ কর।
বড় করে ভিডিও তুলেই যাচ্ছে।
আবার ওখানে আড়াই করলি, এবার লম্বা করছিস।
আরে করিনি তো, আরে তো বন্ধ করেছিল তখন।
তুই তো এরকম করে তুলছিলিস তখন থেকে।
কখন কখন থেকে সিধা করেই তুলছি।
বন্ধ কর। ইলিশ মাছ সর্ষে বাটা হয়ে গেছে। আর বলো, চুনো মাছের ঝাল ঝাল করেছি, আর হচ্ছে সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছের বেগুন দিয়ে করেছি। তো কেমন লাগবে না লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? কেমন লাগবে না লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবো। তো টাটা, বাই বাই, পরে ভিডিও আবার দেখা।